আমাদের রাজ্যে রুগীর সংখ্যা বাড়ছে এবং সারা দেশে গর্ভবতী মায়েরা যে সংখ্যা এসছে আক্রান্ত আমাদের রাজ্যে ছোট্ট রাজ্যে পঁয়তাল্লিশ লক্ষ মানুষ বাস হবে সেখানে ভারতের গড়ের চাই যে আমাদের গড় বেশি এমন তো ব্যবসা যারা করতে পারে টাকা রোজগারের জন্য রেলকে ব্যবহার করে মারণাস্ত্র সমরাস্ত্র তো নিয়ে আসতে পারে আমাদের পার্শ্ববর্তী রাজ্য বাংলাদেশ নেশা বাণিজ্যের তো অনেক কিছু বাংলাদেশে প্রচার হয় বাংলাদেশে অস্ত্র প্রাচারের জন্য বাংলাদেশে তো আজকে অস্থির রাজনৈতিক অবস্থা চলছে সেখানে তো কয়েকটা মৌলবাদী সন্ত্রাসী গোষ্ঠী প্রকাশ্যে ঘোষণা করেছে

জিরো কলারেন্সের কথা বলে বেড়া নাম কি দেখছি এই রাগত করতে दशा উদ্ধার পড় উড়িল আমাদের পুলিশের সাফল্যের জন্য পিক চাপ প্রিয় অভিনন্দন করেছে এটা ছোট্ট সাধারণ ছেলেও জানে যে দান্তান নামে ছেলে ভুগ করেছিল হস লজিস্টিক

প্রকৃত স্বামীকে অপরাধকে আড়াল করার বিষয়ে থাকতে পারে সেই জায়গায় দাঁড়িয়ে যে আমাদের বিশ্বাস হারিয়ে ফেলেছে রাজ্যবাসী বিশ্বাস হারিয়ে ফেলেছে দেশের প্রধানমন্ত্রীর কাছ থেকেই তো আজ আর বিশ্বাস রাখতে পারছে না প্রধানমন্ত্রী নিয়ন্ত্রিত সিবিআই ইডি এই সবকে তো দলীয় কাজে ব্যবহার করছে সুনির্দিষ্ট অভিযোগ থাকা সত্ত্বেও প্রমাণ থাকা সত্ত্বেও সিবিআই মামলার গতি যখন এগিয়ে যাচ্ছে আসামি যখন সাজা গ্রেপ্তারে মুখে সাজার প্রায় নিশ্চিত সেই সময় আসামি রং পাল্টিয়ে শুধু ওয়াশিং মেশিনে রংটা পরিবর্তন করে নিয়েছে সিবিআই মুখ ফিরিয়ে সরে এসেছে এমন তো জায়গায় দাঁড়িয়ে দেশের নিরাপত্তা রাজ্যের নিরাপত্তা আমাদের রাজ্যের তরুণ যুব সম্প্রদায়ের ভবিষ্যৎ তার সাথে রাজ্যের ভবিষ্যতে প্রশ্ন জড়িত এইসব বিষয়কে মাথায় মাথায় রেখে মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের স্বরাষ্ট্র দপ্তরের মুখ্য যিনি জিডিপি ওনার উদ্দেশ্যে শুধু বলবো ওই লোক দেখানো ছেলে বোড়ানো তদন্ত নয় তদন্তের নামে এখন পর্যন্ত যা হচ্ছে আমাদের কাছে প্রমাণ আছে তদন্তের নামে যা হচ্ছে এ হচ্ছে প্রকৃত অপরাধী বলে যারা চিহ্নিত এবং ত্রিপুরায় যারা তারপরি কারবারি হিসাবে জনগণে প্রতিষ্ঠিত এই সমস্ত লোকজন যারা এসবের সাথে জড়িত এদেরকে কি করে আড়াল করা যায় এমন বড় ক্ষেত্রে রাজ্যের নিরাপত্তা দেশের নিরাপত্তার কথা বিবেচনায় আমরা দাবি জানাবো সুস্থভাবে ভাবে ত্রিপুরার আমরা বলব ত্রিপুরার ভবিষ্যতের জন্য রাজ্যকে রক্ষা করার জন্য এটা কোন সাধারণ নেশা পাচারের ঘটনা হিসাবে না দেখে একে একটা গরতর শুধু অর্থনৈতিক অপরাধ নয় দেশের নিরাপত্তা করা এবং খুনের অপরাধের চাইতে অংশে অংশীক্ষণ নয় এই সমস্ত গুরুত্বের দিক বিবেচনা করে উচ্চ পর্যায়ে এমন সমস্ত ব্যক্তিবর্গকে যুক্ত করুন যাদের দিয়ে নিরপেক্ষ সঠিক তদন্ত করানো যায় আমাদের বিশ্বাস রাজ্যে আজও এই ধরনের মানুষের অবস্থান আছে যারা রাজ্যকে ভালোবাসে রাজ্যের মানুষকে ভালোবাসে আমাদের সংবিধানের প্রতি দায়বদ্ধতা আছে আইনের প্রতি পোশাকের প্রতি শপথে নিজেদের

ওই নেশা ছাড়ো মাঠে চলো ওই রঙিন পোশাক পরে ওই মাফলা জড়িয়ে বাইকরেলি দোষ এসব দিয়ে ওই নিজের মুখ প্রচার করে ওই পূজা কন্ডেলে ক্যান্ডেলে লাগিয়ে নেশা মুক্ত রাজ্য করা যায় না নেশান্ত রাজ্য করতে গেলে পরে আন্তরিক হতে হবে মানুষের প্রতি মানবিকতার প্রতি আন্তরিক হতে হবে আমাদের ভবিষ্যৎ তরুণ যুব সমাজের প্রতি আর এই ধরনের যে অবৈধ উপায়ে অর্থ বাণিজ্য করে লুটে দিচ্ছে তাদেরকে সায়স্তা করার দৃঢ়তা থাকতে হবে এই দৃঢ়তা নিয়ে যারা এগিয়ে আসবেন বিজেপির মধ্যেও যারা শুভবুদ্ধি সম্পদ যারা তাদের কাছেও আবেদন করছি আর সেই বিষয়ে সকলে মিলে চুপচার হয়ে

ওই প্রদেশ কংগ্রেসের দাবি বলে নয় এটা আজকে মানুষের দাবি আমরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে সকলে একটা কথা নেশা অন্য দিয়ে তো বলে এগুলি বলে আমি আগেই বলেছি বলার সকলে বলে যে এই নেশা বাণিজ্য নেশা বাচা বা নেশা শক্ত মানুষের সংখ্যা বৃদ্ধি সবটাই পূর্বতন সৃষ্টি তারাই তর্কে যেতে চাই না আমি প্রমাণে যেতে চাই না এই যে ওয়াগন ভর্তির নেশা সামগ্রী বা সাড়ে সাত বছরে যে নেশা সামগ্রী হোক অন্যভাবে উদ্ধার হয়েছে আমরা জানি সাড়ে সাত বছর আগেও আমাদের রাজ্যে কোন কোন মহকুমার বিশেষ করে সীমান্ত এলাকায় আর দুর্গম পাহাড়ি এলাকায় ভারতবর্ষে অবৈধ গাজা সে গাঁজা কিছু কিছু চাষ হতো এর বর্তমান সরকার পূর্বতন সরকারের যদি প্রকৃত হচ্ছে সে সময় লুকিয়ে চুপিয়ে চাষ হতে ঠিক একটা অংশের মধ্যে সারা রাজ্যে ছড়িয়ে যায়নি এখনকার মতো আমার কথা নয় কংগ্রেসের অভিযোগ নয় একুশে অক্টোবর গত 21 অক্টোবরে প্রভাতী ত্রিভুলারণ্য তত প্রভাতী প্রত্যেকা প্রতিবাদী কলব এটা একটা ছবি বেরিয়েছে যেpadStart হচ্ছে আকাশে গাজা খে ছবিটা দেখুন আপনারা একটা গাজা খেতে ছবি দেখা যাচ্ছে চালটা কোথায় আরেকটা যেটা জিরানিয়াকে বলেছি যে আমাদের রাজ্যের গণতন্ত্রের বদ্ধভূমি অন্যতম বদ্ধভূমি আরেকটা গণতন্ত্রের অন্যতম বদ্ধভূমি হচ্ছে মোহনপুর বিধানসভা কেন্দ্র প্রভাবশালীর অঙ্গলি নির্দেশের বাইরে মানুষের জল খাওয়ার ঠিক অধিকার নেই সেই মোহনপুর বিজাত কেন্দ্রে গাজা চাষ হচ্ছে রামรมিয়ে পত্রিকায় ছবি প্রকাশিত হয়েছে 21 অক্টোবর আজ কত 28 অক্টোবর তাই না মিথ্যা যদি হতো অসত্য যদি হতো পরিকল্পিত ছবি যদি হতো তাহলে তো প্রতিবাদ করার কথা ছিল ঠিক তেমনি জিরাডিয়া গাজা কাণ্ড কর্তৃক গাজা কাণ্ডের পর প্রচার মাধ্যমে নানা প্রভাবশালী সহ তাদের আত্মীয় পরিজনদের বিবরণ এর সাথে যুক্তের বিবরণ উঠে আসার পর আমরা দেখছি না সরকার না সংশ্লিষ্ট প্রভাবশালী ব্যক্তিবর্গ কারোর কোন প্রতিবাদ না ওই পত্রিকা প্রচার মাধ্যমের সম্পর্কে না তার সম্পর্কে কোনো প্রতিবাদ লক্ষ্য করা যাচ্ছে না আরো একটা হয়ে গেল এত বড় ঘটনা যেটা দেশের নিরাপত্তার সাথে যুক্ত আমি শুধু আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই অমিত শাহর কথা ধরে যে এটা সন্ত্রাসবাদীদের সাথে যুগ সূত্র আছে আমাদের রাজ্যে নেসা কারবারীদের আন্তর্জাতিক সংস্থা মহিদের সাথে যুক্ত আছে এটা অমিত চক্রের কথা নয় আন্তর্জাতিক ক্ষেত্র থেকে আমাদের রাজ্যে পরিচিত প্রভাবশালী নেসা কারবারীদের যে নামে তালিকা ভারতের সরস্বত মন্ত্রকে পাঠানো হয়েছে যে তালিকা আমাদের রাজ্যের माननीय মুখ্যমন্ত্রী কাছে আছে সেখানে রাজ্যের প্রভাবশালী নেতৃত্বের একাংশে নেতৃত্বের একাংশে তাদের আত্মীয় ঘনিষ্ঠ আত্মীয় পরিজনদের নাম আছে এই জায়গায় যে নেশা আমাদের তরুণ যুব সম্প্রদায়ে যারা আগামী দিনে দেশের ভবিষ্যৎ জাতির ভবিষ্যৎ আমাদের রাজ্যের ভবিষ্যৎ তাদেরকে পঙ্গু করে দিচ্ছে তাদেরকে মাযদার সত্য করে তাদের কর্ম ক্ষমতা কেড়ে নিচ্ছে স্বাভাবিকতা কেড়ে নিচ্ছে তাদেরকে স্থীর গতি করে তুলছে এর লক্ষ্যে রাজ্যে ওই ফরসবরিনে ফলে যে হতাশা সৃষ্টি শিক্ষিত অর্ধ শিক্ষিত যুব সমাজের মধ্যে এর আজকে প্রত্যেককে নেশা পতটাকে দ্বারা আজকে বেচ নিচ্ছে। কারোস নেশা কারবারী এটা যে তাদের আমি বળે নিতে চাই এটাও এটাও কিন্তু একটা এই তরুণ যুব সম্প্রদায়ের দুই দিক থেকে ভাগ করছে দুই দিক থেকে নেশা শত করে রাখা একটা হচ্ছে উগ্র ধর্মীয় উন্মাদ ছড়িয়ে আর একটা হচ্ছে মাদকতা শত করে মাজটা শক্ত করার ফলে জীবনে সে ভেবে উঠতে পারে না যে তার জীবনের অবক্ষয়ের জন্য তার জীবনের এই অভাব দারিদ্রতার জন্য দায়ী কে ক্ষষ্ট করার সুযোগ হারিয়ে ফেলে সুধক করতে পারে না এই দেশাবালুত্য করে আমাদের রাজে তরুণ যুব সমাজ একটা উচ্চ প্রেসারে এরা ব্যভিচার হচ্ছে যে কিছু ভয় সাধন করছে তা দিয়ে মাদক বহন করছে আর হয়তো পরিবারের পূন নিজের এবং পরিবারে পূন নির্মিত ক্ষেত্রে কিছু তার ব্যবহার করছে আমাদের কথা নয় ভারতের কথা নয় গত জানুয়ারি মাসে নেশা মুক্তি প্রকল্পকে দিল্লির ratified তারা রাজ্যে এসেছিল রাজ্যের অবস্থা ফুটে দেখানোর জন্য একটা সেমিনার হয়েছিল স্টেট বিগো অর বিট চাসর সেখানে রাজ্য সরকারের পুলিশ প্রশাসন স্বাস্থ্য দপ্তর সমাজ কল্যাণ দপ্তর এরা ছিল এবং আমাদের যে নেশা কাজে কর্মরত যারা তারা ছিল সেখানে সমীক্ষায় বিপজ্জনক তথ্য বেরিয়েছে